বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সুরা আলে ইমরান আয়াত তেইশ। এরপর তাদের একদল বিমুখতা অবলম্বন করে ফিরে যায়, এটা এজন্য যে তারা বলে, দিন কতক ছাড়া জাহান্নামের আগুন কখনো আমাদেরকে স্পর্শ করবে না, এবং তাদের কল্পিত ধারণাসমূহ দিনের ব্যাপারে তাদেরকে ধোঁকায় ফেলে রেখেছ। অনন্তর তাদের কি দশা ঘটবে যখন আমি তাদেরকে সেই দিনে একত্রিত করব, যে দিনটি সংঘটিত হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই, এবং প্রত্যেককে তার অর্জিত প্রতিফল পূর্ণভাবে দেওয়া হবে, আর তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। বলো, হে আল্লাহ, তুমি সমুদয় রাজ্যের মালিক, যাকে ইচ্ছে রাজ্য দান করো আর যাকে থেকে ইচ্ছে রাজ্য কেড়ে নাও, এবং যাকে ইচ্ছে সম্মানিত করো আর যাকে ইচ্ছে অপদস্থ করো। তোমাদের তোমারই হাতে সব রকম কল্যাণ, নিশ্চয়ই তুমি সকল বস্তুর ওপর ক্ষমতাবান। তুমি রাতকে দিনের ভিতর আর দিনকে রাতের ভিতর ঢুকিয়ে দাও। তুমি জীবিতকে মৃত্যু হতে বের করো এবং মৃত্যুকে জীবিত হতে বের করো, আর যাকে ইচ্ছে বেহিসাব রিজিক দান করো। মমিনগণ মমিনগণ যেন মমিনগণ ছাড়া কাফেরদের সঙ্গে বন্ধুত্ব না করে, মূলত যে এমন করবে আল্লাহর সাথে তার কোনো কিছুই সম্পর্ক নেই। তবে ব্যতিক্রম হলো যদি তোমরা তাদের জুলুম হতে আত্মরক্ষার জন্য সতর্কতা অবলম্বন করো, আর আল্লাহ তার নিজের সম্বন্ধে তোমাদেরকে সাবধান করেন এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তন। বলো, তোমরা তোমাদের অন্তরের বিষয়কে গোপন করো অথবা প্রকাশ করো, আল্লাহ তা জানেন। আর তিনি জানেন যা কিছু আকাশসমূহ এবং ভূমণ্ডলে আছে। আল্লাহ সব কিছুর বস্তুর উপর ক্ষমতাবান। যে দিন প্রত্যেক আত্মা যা কিছু নেক আমল করেছে এবং যা কিছু বদ আমল করেছে তা বিদ্যমান পাবে, সে আত্মা কামনা করবে যদি তার এবং ওর অর্থাৎ তার মন্দ কর্মফলের মধ্যে সুবস্তুর ব্যবধান হতো। আল্লাহ তার নিজের সম্পর্কে তোমাদেরকে সাবধান করেছেন। বস্তু আল্লাহ বান্দাগণের প্রতি খুবই করুণাশীল। বলে দাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদের গুনাহ সকল ক্ষমা করবেন। বস্তুত আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। বলো, তোমরা আল্লাহ ও রসুলের আজ্ঞাবহ হও।
অতঃপর যদি তারা না মানে তবে জেনে রেখো, আল্লাহ কাফেরদেরকে ভালোবাসে না। নিশ্চয়ই আল্লাহ আদম ও নূহকে এবং ইব্রাহিমের ও ইমরানের গোত্রকে বিশ্বজগতের উপর মনোনীত করেছেন। এরা একে অন্যের বংশধর এবং আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। স্মরণ করো, যখন ইমরানের স্ত্রী আরজ করেছিল, হে আমার প্রতিপালক, আমার উদরে যা আছে তা আমি একান্ত তোমার উদ্দেশ্যে ও উপসর্গ করলাম। কাছে আমার পক্ষ হতে তা গ্রহণ করো, নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। অতঃপর যখন সে তাকে প্রসব করল, বলে উঠল, হে আমার প্রতিপালক, আমি কন্যা প্রসব করেছি এবং আমার আল্লাহ ভালোই করে জানে না যে সে প্রসব করেছে এবং আল্লাহ ভালো করেই জানেন যা সে প্রসব করেছে, বস্তুত পুত্র কন্যার মতো নয়, এবং আমি তার নাম রাখলাম মারিয়াম। এবং আমি তাকে ও তার বংশধর বিতাড়িত শয়তান হতে তোমার আশ্রয়ে ছেড়ে দিলাম। তখন আর প্রতিপালক তাকে সন্তুষ্টি সহকারে গ্রহণ করলেন এবং তাকে এবং তাকে উত্তম রূপে লালন পালন করলেন এবং জাকারিয়াকে তার তত্ত্বাবধায়ক করলেন। যখনই জাকারিয়া মারিয়ামের কক্ষে প্রবেশ করত, তার কাছে খাদ্য সামগ্রী দেখতে পেত, জিজ্ঞেস করত, হে মারিয়াম, এসব এসব কোথা থেকে তোমার কাছে আসে? মারিয়াম বলতো, এসব আল্লাহর নিকট হতে আসে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছে বেহিসাবি রিজিক দান করেন। এখানে জাকারিয়া নিজ প্রতিপালকের কাছে প্রার্থনা করে বলল, হে আমার প্রতিপালক, আমাকে তোমার পক্ষ হতে একটি সুসন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। যখন জাকারিয়া ইবাদত কক্ষে সালাতে দণ্ডায়মান, তখন ফেরেশতারা তাকে সম্বোধন করে বলল, আল্লাহ তোমাকে ইয়াহু ইয়াহর সুসংবাদ দিচ্ছেন, সে হবে আল্লাহর পক্ষ হতে আগত কালেমার সত্যতার সাক্ষ্যদাতা, নেতা, গুনাহ হতে বিরত ও নেক বান্দাগণের মধ্য হতে একজন নবী। জাকারিয়া বলল, হে আমার প্রতিপালক, আমার সন্তান হবে কিভাবে? আমি তো সর্ব বার্ধক্য পৌঁছেছি এবং আমার স্ত্রী বন্ধ্যা। তিনি বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা করেন তাই সম্পন্ন করেন থাকেন। সে বলল, হে আমার প্রতিপালক, আমার জন্য কোনো নিদর্শন দাও। তিনি বললেন, তোমার জন্য নিদর্শন এই যে, তিন দিন তুমি ইশারা ছাড়া লোকের সঙ্গে কথা বলতে পারবে না এবং তোমার প্রতিপালকের অধিক স্মরণ করবে এবং সকালে ও সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে। স্মরণ করো, যখন ফেরেশতারা বলেছিল, হে মারিয়াম, আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন এবং তোমাকে পবিত্র করেছেন আর তাম আর তামাম দুনিয়ার নারীদের উপর তোমাকে মনোনীত করেছেন। হে মারিয়াম, তুমি তোমার প্রতিপালকের অনুগত হও।
সাজদাহ করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। এসব সুদৃশ্য সংবাদ আমি তোমার কাছে তা ওয়াহি দ্বারা পৌঁছে দিচ্ছি। বস্তুত তুমি তাদের নিকট উপস্থিত ছিলে ছিলে না যখন তাদের কোনো ব্যক্তি মারিয়ামকে লালন পালন করবে শেষ ভাগ্য নির্ণয়ের জন্য কলম নিক্ষেপ করেছিলেন এবং তুমি তাদের নিকট উপস্থিত ছিলে না যখন তারা মারিয়ামের অভিভাবক কে হবে তা নিয়ে বাদানুবাদ করছিল। স্মরণ করো যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে তার একটি কথার সুসংবাদ দিচ্ছেন, তার নাম মারিয়ামের পুত্র ঈসা মসীহ। সে দুনিয়া ও আখিরাতে সম্মানিত ও সান্নিধ্য প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। সে লোকদের সাথে তুলনা দোলনা থাকা অবস্থায় এবং বয়প্রাপ্ত অবস্থায় বয়স্কপ্রাপ্ত অবস্থায় কথা বলবে এবং নেক বান্দাদের অন্তর্গত হবে। মারিয়াম বলল, হে আমার প্রতিপালক, কিভাবে আমার পুত্র হবে অথচ আমাকে কোনো মানব স্পর্শ করেনি? তিনি বললেন, এভাবেই আল্লাহ স্বজন করেন যা তিনি ইচ্ছে করেন। তিনি যখন কিছু স্থির করেন তিনি যখন কিছু স্থির করেন তখন বলেন, হয়ে যাও, সুতরাং তা হয়ে যায়। আর তিনি তাকে কিভাবে কিতাব আর তিনি তাকে কিতাব, হেকমত ও তাওয়া তাওরাত, ইনজিল শিক্ষা দিবেন। আর তিনি তাকে বনি ইসরায়েলের নিকট রসুল হিসেবে প্রেরণ করেন। সে বলল, নিশ্চয়ই আমি তোমাদের প্রতিপালকের পক্ষ হতে নিদর্শন তোমাদের নিকট এসেছি। আমি তোমাদের জন্য মাটি দ্বারা পাখির মতো একটা কায়া গঠন করব, অতঃপর তাতে ফুৎকার দিব, ফলে আল্লাহর হুকুম তা পাখি হয়ে যাবে এবং আল্লাহর হুকুমে আমি সম্মানিত ও কুষ্ঠ রোগীকে আরোগ্য করব ও আল্লাহর হুকুমে মৃত্যুকে জীবিত করব এবং আমি তোমাদেরকে বলে দেব তোমাদের গৃহে তোমরা যা আহার করো এবং সঞ্চয় করে রাখো। নিশ্চয় এ কাজে তোমাদের জন্য নিদর্শন রয়েছে, যদি তোমরা মুমিন হও। আর আমি এসেছি আমার সামনে ও তাওরাতের নিদর্শন যা রয়েছে তা সমর্থ সমর্থক রূপে, যেন তোমাদের জন্য কোনো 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 জিনিস হালাল হালাল করে দেয় যা তোমাদের হারাম ছিল, এবং আমি তোমাদের প্রতিপালকের পক্ষ হতে নির্দেশসমূহ নির্দেশসমূহ তোমাদের নিকট এসেছি। কাজেই তোমরা আল্লাহকে ভয় করো এবং আমাকে অনুসরণ করো। নিশ্চয়ই আল্লাহ আমার প্রতিপালক এবং তোমরা প্রতিপালক, অতঃপর তার ইবাদত করো, এটাই সরল পথ।
অতঃপর ঈসা যখন তাদের অবিশ্বাস অনুভব করল তখন বলল, কেউ আছে কি যে আল্লাহর পথে আমার সহায়ক হবে? হাওয়া হাওয়ারিগণ বলল, আমরাই আল্লাহর সাহায্যকারী, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং সাক্ষী থাকুন যে আমরা আত্মসমর্পণকারী আত্মসমর্পণকারী। হে হে আমাদের প্রতিপালক, তুমি যা অবতীর্ণ করেছ আমরা তার উপর ঈমান এনেছি, রসুলের আনুগত্য স্বীকার করছি, সুতরাং আমাদেরকে সাক্ষাৎকারী সাক্ষাৎ দানকারীদের মধ্যে লিপিবদ্ধ করো। এবং তারা কৌশল করেছিল এবং আল্লাহ ও জবাবে কৌশল করেছিলেন, আল্লাহ কৌশলকারীদের শ্রেষ্ঠ। স্মরণ করো যখন আল্লাহ ঈসাকে বলেছিলেন, হে ঈসা, আমি তোমাদের সাথে কৃত ওয়াদা পূর্ণ করব, তোমাকে মৃত্যু ছাড়া মৃত্যু ছাড়া দুনিয়া থেকে কবর কবজ করব এবং তোমাকে আমার কাছে উঠিয়ে নিব এবং তোমাদেরকে কাফেরদের হতে মুক্ত করব আর তোমাদের অনুসরণকারীদের কিয়ামত পর্যন্ত অবিশ্বাসীদের উপর বিজয়ী রাখব। অতঃপর আমার কাছে তোমাদের প্রত্যাবর্তন, তখন আমি তোমাদেরকে মধ্যে ফয়সালা করে দেব যে বিষয়ে তোমরা মতভেদ করছো। অতঃপর যারা অবিশ্বাসী তাদেরকে দুনিয়া ও আখিরাতে কঠোর শাস্তি দিব এবং কেউ তাদের সাহায্যকারী নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। এবং যারা যারা আমার এই ভিডিও দেখছে তাদের পরিবার ভালো হোক, সুস্থ হোক, এই কামনা করি আল্লাহর দরবারে। এবং দয়া করে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমি অবশ্যই তাদের পাশে থাকব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সবাইকে রমজান মোবারক হোক, শুভরাত্রি। সবাই চেষ্টা করবেন কোরআন শরীফ পাঠ করার। কবরের আযাব হলো কোরআন শরীফ এবং নামাজ, পাশাপাশি নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করবেন সঠিক সময়ে। এই বলে আমি ভিডিওটি আজ এই পর্যন্ত শেষ করছি। যদি ভুল হয়ে থাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।